খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, সবাইকে গুড মর্নিং। আজকে আমরা মণ্ডলীতে পালন করছি সাধারণ কালের আঠারোতম রবিবার। আর এই রবিবারে ঈশ্বর আমাদের আহ্বান জানায় আমরা যেন পার্থিব সম্পদ, পার্থিব মোহ, পার্থিব বিভিন্ন কামনা বাসনা থেকে যেন দূরে থাকতে পারি। বিশেষভাবে আজকের যে বাণী পাঠগুলো রয়েছে, আজকের এই রবিবাসরীয় খ্রিস্টযাগে আমরা যে বাণী পাঠগুলো শুনছি, সেখানে ঈশ্বর আমাদের বলেন এই পৃথিবীতে আমরা যেন অতিরিক্ত সেই কামনা বাসনা নিয়ে বা অতিরিক্ত জাগতিক বিভিন্ন আকাঙ্ক্ষা আমাদেরকে যেন আঁকড়ে না ধরে। আজকের যে প্রথম পাঠ, সেই উপদেশক, সেখানে আমরা শুনতে পাই যে এই পৃথিবীটা হলো মায়ার মায়া, সব কিছুই মায়া। আমরা এই পৃথিবীতে এসেছি ঈশ্বরের কাছ থেকে। ঈশ্বর আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি জানেন আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের মঙ্গলের জন্য কতটুকু কি দরকার। তিনি সেইভাবেই আমাদের প্রত্যাশা পূরণে সবসময় প্রস্তুত রয়েছেন। কিন্তু আমরা অনেক সময় আমাদের নিজেদের চাহিদা, নিজেদের আকাঙ্ক্ষা, নিজেদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার পিছনে ছুটতে গিয়ে আমরা ঈশ্বরের কাছ থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলি। আমরা সেই স্বর্গরাজ্যের যে সম্পদ, যা একদিন আমাদের সবাইকে সে আলিঙ্গন করবে, সেই স্বর্গরাজ্যের জন্যে আমরা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করছি। তাই উপদেশক আমাদেরকে বলছেন যেন আমরা জাগতিক সেই চিন্তাভাবনা অতিরিক্ত মত্ত না থেকে আমরা যেন নিজেদেরকে আমাদের জীবনে ঈশ্বরের ভালোবাসাকে উপলব্ধি করে ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বরের ইচ্ছাটাকে আমরা যেন আমাদের জীবনে প্রাধান্য দিতে পারি। কলসীয়দের কাছে সাধু পলের পত্রে সাধু পল একইভাবে তিনি আমাদের বলতে চেয়েছেন, আমরা যেন যীশু খ্রিস্টকে আমাদের অন্তরে রাখি, আমাদের সমস্ত কিছু যেন ঈশ্বরের কাছে, আমরা যেন ঈশ্বর কেন্দ্রিক আমাদের জীবন যেন হয়, যেন আমরা আমাদের এই পৃথিবীতে যা কিছু আমাদেরকে আকর্ষণ করে, অতিরিক্ত মাত্রায় আমাদেরকে সেই জাগতিক সুখ, জাগতিক কামনা বাসনার দিকে নিয়ে যায়, বিশেষভাবে আমাদেরকে প্রলোভিত করে, সেই প্রলোভন থেকে আমরা যেন দূরে থাকি, আমরা যেন যীশু খ্রিস্টকে আমাদের অন্তরে ধারণ করতে পারি। আজকের মঙ্গল সমাচার সে সাধু লোক সে স্পষ্টভাবে বলেছেন যে এই পৃথিবীটা আমাদের জন্য যেন সবচেয়ে বড় না হয়, কারণ এই পৃথিবীর একদিন সমাপ্তি আছে, আর সেই সাথে সাথে আমাদের জীবনেরও সমাপ্তি আছে। আমরা আমাদের জীবনের চাহিদা মোতাবেক আমরা পরিশ্রম করব, কাজ করব, আমাদের কর্মের মধ্য দিয়ে আমরা যেন সেই ঈশ্বরের ভালোবাসাকে প্রকাশ করতে পারি, ঈশ্বরকে যেন সেই সামনের দিকে নিয়ে যেতে পারি। বিশেষভাবে আমরা যেন সেই সমস্ত বিষয়, বিশেষ করে যে আজকের এই মঙ্গল সমাচারে উদাহরণ দেওয়া হয়েছে যে একজন জমিদার তার গোলাবাড়ি সে পূর্ণ করেছে, কিন্তু সে জানে না যে তার জীবন সে ঈশ্বরের হাতে। আমাদের প্রত্যেকের জীবনই ঈশ্বর দ্বারা নিয়ন্ত্রিত। তিনি জানেন যে আমার জীবনে আমার সেই সব কিছু তিনি বুঝে শুনে তিনি আমাকে পরিচালিত করছেন। এই যে বিভিন্ন ধরনের ঘটনার মধ্যে দিয়ে আমরা এই বাস্তব পৃথিবীতে আমরা দেখি যে নানান ধরনের ঘটনা আমাদেরকে কি বলছে। আমরা সবাই সেই ঈশ্বরের হাতে রয়েছি, তিনি আমাদেরকে ব্যবহার করছেন। তিনি জানেন যে আমাদেরকে কতটুকু আগাতে হবে, কতটুকু আমি আপনি এই পৃথিবীতে আমরা সেইভাবে জীবনযাপন করতে পারি। বিশেষভাবে আমরা আমাদের সেই ধন সম্পদ, মোহমায়া, আমাদের সেই জাগতিক কামনা বাসনা আমাদেরকে সেই ঈশ্বর থেকে দূরে ঠেলে দিতে পারে। আমরা শুধু সেগুলো নিয়ে মত্ত থাকতে পারি। বর্তমান পৃথিবীতে আমরা যান্ত্রিক বিভিন্ন কারণে এই যান্ত্রিক হয়ে গেছি। আমরা দেখা যায় যে বিভিন্ন প্রযুক্তি আমরা সেই কল্যাণকর কাজে কতটুকু ব্যবহার করছি। আমরা প্রযুক্তির পিছনে ছুটতে গিয়ে আমরা অনেক সময় সে আমাদের বিশ্বাসকে দুর্বল করে দিচ্ছি। তা আজকের এই বিশেষ দিনে, এই পবিত্র দিনে, এই রবিবাসরীয় সেই খ্রিস্ট জাগে প্রভুর দিনে ঈশ্বর আমাদেরকে আমন্ত্রণ জানায় যেন আমরা সেই ঈশ্বরের প্রতি বিশ্বাসী হয়ে উঠি, আমরা যেন স্বর্গের জন্য নিজ কিছু সঞ্চয় করতে পারি, যেন একদিন আমরা পরম সুখী শান্তিতে ঈশ্বরের সান্নিধ্যে জীবনযাপন করতে পারি। আমরা যদি এই পৃথিবীতে দেখি প্রতিনিয়ত নানান ঘটনা, নানান দুর্ঘটনা, কি জানে কখন কার জীবন কোথায় সমাপ্তি হবে, কি কখন ঈশ্বরের ডাকে চলে যাবে। কিন্তু আমাদের এই যে জাগতিক, এই যে আমাদের ভোগ বিলাস, সব কিছুই এখানে পড়ে থাকবে। তা আজকের এই বিশেষ দিনে ঈশ্বর আমাদেরকে সেই জ্ঞান দান করুন যেন আমরা যা সত্য তাকে চিনতে পারি এবং সত্যের মধ্যে দিয়ে যেন ঈশ্বরের উপর আমাদের আস্থা, নির্ভর নির্ভরতা বাড়াতে পারি, যেন ঈশ্বর আমাদের জীবনের কেন্দ্রে থাকে এবং তাকে নিয়ে আমরা যেন আনন্দে ও শান্তিতে জীবনযাপন করতে পারি। আজকের এই রবিবাসরীয় খ্রিস্টজাগে, আজকে এই বিশেষ দিনে, পবিত্র দিনে ঈশ্বর আমাদের সকলকে সেই জ্ঞান দান করুন, সকলকে আশীর্বাদ করুন, যেন আমরা সেই আধ্যাত্মিকভাবে নিজেদের জীবনকে সুন্দরভাবে গঠন করতে পারি এবং আমরা যেন ঈশ্বরকে নিয়ে যেন শান্তিতে আনন্দে জীবনযাপন করতে পারি। প্রেমময় পিতা আমাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ ও কৃপা বর্ষণ করুক। আমেন।